আজ আমরা সামান্য উপকরণ দিয়ে ভীষণই মজাদার একটি জলখাবারের রেসিপি বানাতে শিখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট দারুণ স্বাদের একটি জলখাবারের রেসিপি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই একটা পাত্রে আমি দু কাপ ময়দা নিয়ে নিলাম। তাতে মেশাবো সামান্য নুন এবং এক চামচ রিফাইন্ড তেল। প্রথমে শুকনো শুকনো সব কিছু মিক্স করে নেব, তারপরে অল্প অল্প জল মেশাবো আর একটা শক্ত শক্ত মতো ডো তৈরি করে নেব। এখানে কিন্তু ময়দার ডোটা নরম করব না, একটু শক্ত শক্ত করেই মাখবো। এবার এই রকম ডোটা তৈরি হয়ে গেলে ঢাকা দিয়ে সাইডে রাখবো। আর এখানে একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য মিডিয়াম সাইজের একটা আলুকে সেদ্ধ করে হাতে করে চটকে একেবারে মসৃণ করে নিয়েছি। এবার তাতে পরিমাণ মতো নুন দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, কোয়ার্টার চামচ আমচুর পাউডার, এক চামচের মতো আদা আমি কুড়ে নিয়েছি, এক চামচের মতো কসুরি মেথি দিলাম। কসুরি মেথি যদি আপনার ঘরে না থাকে আপনি ধনেপাতাও দিতে পারেন। আর বড় চামচের এক চামচ কর্নফ্লোর মিশিয়ে নিলাম। এবার সমস্ত কিছু মিক্স করে আলুর পুরটাকে আমরা এইভাবে রেডি করে নেব। ততক্ষণে আমাদের এদিকে ময়দার ডোটা একেবারে সেট হয়ে গেছে। ছোট কাপের দু কাপ ময়দা নিলেই কিন্তু আমাদের এখানে ভালো সাইজের দুটো লেচি তৈরি হয়ে যাবে। তো প্রথমে আমরা একটা লেচিকে এইভাবে হাতে করে একটু মসৃণ করে নেব, গোলালো করে নেব। তারপরে ময়দা ছড়িয়ে প্রথমে এই লেচিটাকে এপিট ওপিট করে একটু ময়দা মাখিয়ে নেব আর বেলে নিয়ে একটা বেশ বড় সাইজের রুটি তৈরি করব। ময়দা ছড়িয়ে ছড়িয়ে যদি আপনি এইভাবে বেলেন তাহলে কিন্তু সহজেই অনেক বড় সাইজের একটা রুটি আপনি বানিয়ে নিতে পারবেন। তারপরে রুটিটা তৈরি হয়ে গেলে আমরা তার উপরে আলুর পুরটা স্প্রেড করে দেবো। তো একটা চামচ বা চাকুর সাহায্য নিলে কিন্তু খুব সহজেই এই আলুর পুরটা আপনি রুটির গায়ে এইভাবে স্প্রেড করে দিতে পারবেন। আলুর পুরটা লাগানো হয়ে গেলে ওপর থেকে আরও একটা বড় সাইজের রুটি দিয়ে ঢেকে দিয়ে আমরা এইভাবে একটু বেলে নেব। তারপরে চারিদিকের যে গোলালো অংশটা আছে সেই গোলালো অংশগুলোকে আমরা কেটে বাদ দিয়ে মাঝখানে একটা চৌকো অংশ বার করে নেব। তো দেখুন আমার এই গোলালো অংশগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি আর সেগুলোকে আমি সরিয়ে দেব। দিয়ে মাঝখানে যে চৌকো অংশটা থাকবে সেটাকে নিয়ে আমরা এখন কাজ করব। তো দেখুন চাকু দিয়ে এইভাবে আমরা পাতলা পাতলা করে পিস করে নেব। তো এই কাজটা আপনি চাকু দিয়েও করতে পারেন, আবার আপনার কাছে যদি পিৎজা কাটার থাকে তো এখানে আপনি পিৎজা কাটারটাও ব্যবহার করতে পারেন। দিয়ে আমরা এইভাবে ছোট্ট ছোট্ট করে পিস তৈরি করে নেব। তারপর এই এক একটা পিস হাতে নিয়ে ওপরটা একটু জুড়ে দেবো আর নিচের দিকে একটু জুড়ে দেবো, তাহলেই এরকম সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে যাবে। আমরা একে একে সমস্ত ফুলগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আগ থেকে আমরা তেল বসিয়েছিলাম গরম করার জন্য, আঁচটাকে মিডিয়ামে রেখে আমরা গরম তেলে এই ফুলগুলোকে ছেড়ে দেব। এবার প্রথমে একটু শক্ত হতে দেবো একটা পিঠ, একটা পিঠ একটু শক্ত হয়ে গেলে আমরা এইভাবে উল্টে পাল্টে চারিদিকটা ভেজে নিয়ে আমরা তেল থেকে ছেঁকে বার করে নেব। এটা করা, এই রেসিপিটা বানানো খুবই সহজ দেখতেও এত সুন্দর হয় যে বানানোর সাথে সাথেই কিন্তু বাচ্চা বড় সকলে লুটেপুটে খাবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে অবশ্যই এই নতুন ধরনের খাবারটা বানিয়ে খাওয়াতে পারেন, ভীষণই প্রশংসা পাবেন। তো যাই হোক, এই রেসিপিটা অবশ্যই একবার বানাবার অনুরোধ রইল। আর কেমন লেগেছে ভিডিওটা লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।